এই যে দেখেন, এই একটা ফুয়াংয়ের অফ হোয়াইট কালার মাল আছে, অনলি 53 টাকা।
হ্যাঁ, 53।
যেমন এই যে দেখেন, এই যে এগুলো পলিশ টাইলস, খুবই সুন্দর এবং গ্লেজি টাইলস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 24-24-এ যে কোয়ালিটি, এটা সেম কোয়ালিটি টাইলস। এগুলো হলো 24-24 টাইলস, সব ন্যানো পলিশ, কোনো স্কেচ পড়বে না।
এটা 24 24। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এই যে টাইলসগুলো কোনো স্কেচ পড়বে না। এই যে একটা টাইলস আছে খুবই সুন্দর এবং নতুন, এই যে দেখেন, হ্যাঁ, সিবিসি কোম্পানি 24-24 ডাবল বডি মাল।
ওকে। এই যে নতুন না? ও হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ ডাবল, হ্যাঁ আচ্ছা, হুম
এই যে দেন, এই যে এইসব ধরনের যেগুলো, এই যে দেখেন, এটা হলো ডাবল লেয়ার, এটা পাথরের ভিতরে গোল্ডেন কালার, খুবই সুন্দর টাইলস। এই যে একটা আছে মার্বেল শেড, দেখেন এই একটা, এই যে দুইটা টাইলস আছে আপনার ডেকোরেটিভ টাইলস, এটা আপনার বেসিনের সামনে, ডাইনিং এর সামনে করতে পারেন, খুবই সুন্দর টাইলস।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে টাইলসগুলো খুবই ভালো টাইলস এবং স্টোন বডি।
হুম, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সরাসরি ডিলার পয়েন্ট থেকে যারা টাইলস নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। এই মুহূর্তে আমি অবস্থান করছি National Tiles Trade এর শোরুমে। আমার সাথে আছে কবির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি কালেকশন দেখবো ভাই?
আজকে আমরা দেখাচ্ছি আমাদের যত ধরনের টাইলসগুলো আছে, আপনার যত ধরনের সাইজগুলো আছে, ওই ধরনের টাইলসগুলো আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি।
সবগুলো সাইজই আজকে আমরা দেখবো কম বেশি।
হ্যাঁ, সবগুলো সাইজই আমরা দেখাতে চাচ্ছি। জি
তো ভাই আপনারা তো ডিলার, তো আমাদের দর্শকদের কি ডিলার প্রাইসে আপনারা মালগুলো দিবেন?
হ্যাঁ, আমরা অবশ্যই ডিলার প্রাইজে দিব। আপনি অন্য অন্য জায়গায় যাচাই করবেন, আমরা যে রেটটা দিব আপনি অন্য অন্য জায়গায় যাচাই করবেন, যাচাই করে যদি কমে পান তাহলে আপনি আমাদের কাছে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
জি, এখন আমরা এখানে যে প্রথমে আপনার 8-12 দেখাতে চাচ্ছি। এই যে যেমন এই 8-12 টাইলসগুলো আপনার ওয়াশরুমের জন্য, এই যে এগুলো আছে কিচেনের জন্য, এই যে এগুলো আছে ওয়াশরুমের জন্য।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে এই যে দেখেন সাদার ভিতরে আছে washroom tiles, kitchen tiles, washroom tiles.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার যারা আপনার যে ওয়াশরুম এবং কিচেন একই ধরনের টাইলস চাচ্ছেন তাদের জন্য আলাদা ডেকোর সিস্টেম আছে।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেমন এই যে ডেকোরটা আপনি কিচেনের, এই ডেকোরটা হবে আপনার ওয়াশরুমে।
আচ্ছা আচ্ছা,
যেমন এগুলো আপনার একই টাইলস থাকবে, আপনার দুই জায়গায় করতে পারবেন।
হ্যাঁ, ওকে,
এই যে দেখেন, এই একটা আছে আপনার ওয়াশরুম টাইলস, এই একটা আছে, এই যে এগুলো আছে, এগুলো আছে আমাদের 8-12 টাইলস।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জি, এগুলো আমাদের অ্যাভেলেবেল, আপনি হিউজ পরিমাণ স্টক পাচ্ছেন আমাদের কাছে, অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা,
এবং আপনারা অনেক সময় আছে যে টাকা দিয়ে মাল পাচ্ছেন আর মাল দেয় না, কিন্তু আমাদের ওটা নাই, আপনারা বসে থেকে মাল ডেলিভারি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাই নাকি?
জি, এগুলো আমাদের রেডি স্টক আছে।
ওরে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এগুলো পাচ্ছেন আপনি আমাদের কাছে 38 থেকে 42 টাকা পর্যন্ত।
38 থেকে 42 টাকা।
জি, 38 থেকে 42 টাকা পর্যন্ত আপনারা 8-12 টাইলসগুলো পাচ্ছেন আমাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জি, আমাদের 10-16 কিছু টাইলস আছে একদম নিউ কালেকশন। এই যে দেখেন, এই একটা টাইলস আছে, তারপরে যে একটা আছে, এই একটা আছে, একটা আছে, এগুলো কিন্তু একদম নিউ মাল, একদম নতুন প্রোডাক্ট, যে কিনবেন তার কাছেই নতুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে দেখেন, এই যে এই পাশে আছে, এই যে এই ধরনের এই যে টাইলসগুলো আছে, এগুলো সবগুলো নতুন টাইলস এবং 10-16।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এই একটা আছে খুবই সুন্দর ডিপ লাইট ডেকোর দিয়ে, আপনারা যে কোনো কালার চাইলে আমরা দিতে পারবো, শুধু ডিপ চাইলে বা লাইট চাইলে।
সুন্দর তো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম?
এগুলো প্রাইস পাবেন আপনার 50 থেকে 55 টাকার ভিতরে।
এগুলোর প্রাইস কি? 50 থেকে 55 টাকা।
হ্যাঁ, 50 থেকে 55 টাকার ভিতরে এইসব ধরনের টাইলসগুলো আপনি পাচ্ছেন, সিবিসি কোম্পানি টাইলস।
সিবিসি না?
জি, এই যে এখানে আছে কিচেন ডেকোর আছে, ওয়াশরুমের ডেকোর আছে, সেম টাইলস দিয়ে আপনার দুইটা জায়গায় করতে পারবেন, ওয়েস্টেজ কম হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই যে দেখেন, এই যে একটা টাইলস আছে, এগুলো সেম।
হ্যাঁ। আচ্ছা।
এই যে একটা আছে ওয়াশরুমের জন্য, এই একটা আছে ওয়াশরুমের জন্য।
হ্যাঁ।
এই যে ধরেন এই টাইলসগুলো আপনারা পাচ্ছেন 50 থেকে 55 টাকার ভিতরে আমাদের কাছে, এবং হিউজ পরিমাণ স্টক আছে আমাদের, আপনারা ডেলিভারি করতে পারবেন।
হুম। আচ্ছা। হ্যাঁ।
যেমন আমি এখন দেখাবো আপনার 16-16 টাইলস।
16 16 floor, floor, এটা ফ্লোর।
হ্যাঁ, 16-16 mirror polish, nano polish, হ্যাঁ floor tiles, 16-16 floor tiles.
আচ্ছা।
আমি দেখাবো আপনারা 16-16 ম্যাট পলিশগুলো।
হ্যাঁ
যেমন এই যে দেখেন, এই যে এগুলো পলিশ টাইলস, খুবই সুন্দর এবং গ্লেজি টাইলস।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এগুলো আপনার 24-24-এ যে কোয়ালিটি, এটা সেম কোয়ালিটি টাইলস। এই যে দেখেন, এই যে টাইলসগুলো আছে, এই যে এগুলো আপনারা পাচ্ছেন 70 থেকে 75 টাকার ভিতরে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
তারপরে আসে আমরা কিছু ম্যাট টালি দেখাবো বাথরুমের জন্য ম্যাট ডিজাইন।
হ্যাঁ।
এই যে সাদার ভিতরে মার্বেল শেড আছে, যেগুলো আছে, এই যে অফ হোয়াইট কালার আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এই যে দেখেন, এই একটা ফুয়াংয়ের অফ হোয়াইট কালার মাল আছে, অনলি 53 টাকা।
হ্যাঁ। 53।
জি, ম্যাট টাইলসগুলো পাচ্ছেন আপনারা 53 থেকে 65 টাকার ভিতরে।
এটা ম্যাট।
জি, এটা হলো ম্যাট কালার, এগুলো পাচ্ছেন আপনারা 53 থেকে 65 টাকার ভিতরে আপনারা এই টাইলসগুলো পাচ্ছেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ওকে।
এই যে এগুলো দেখেন, তার মানে এই যে 52 থেকে আপনারা 64 টাকার ভিতরে টাইলসগুলো পাচ্ছেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
জি, এই যে দেখেন, এই যে এখানে এগুলো আছে, অফ হোয়াইট আছে, এই যে ইয়া ডিজাইন আছে, এগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে ম্যাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপরে আমরা এখন যাব আপনার 24-24 টাইলস।
24 24-এ।
জি, 24-24 nano polish.
হ্যাঁ। Nano polish.
জি, এই যে নতুন নতুন ধরনের টাইলসগুলো আছে, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ। আচ্ছা।
এই যে দেখেন, এই যে একটা টাইলস একদম নতুন আছে, কালকে আমরা স্যাম্পলটা পাইছি।
হ্যাঁ হ্যাঁ। বাস ফাইবার।
হ্যাঁ, এটা উডেন টেক্সচারের খুবই সুন্দর একটা টাইলস।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে একটা ডিজাইন আছে, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এগুলো দেখেন খুবই সুন্দর টাইলস।
ওকে। হ্যাঁ।
তারপরে এই যে দেখেন, এগুলো হলো 24-24 টাইলস, সব ন্যানো পলিশ, কোনো স্কেচ পড়বে না।
এটা 24 24। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, এই যে টাইলসগুলো কোনো স্কেচ পড়বে না। এই যে একটা টাইলস আছে খুবই সুন্দর এবং নতুন।
ওকে। এই যে নতুন না?
এই যে দেখেন, এগুলা কিচ্ছু হবে না, এগুলোর উপর দিয়ে আপনি হাঁটা চলা করবেন কিচ্ছু হবে না, কোনো গ্লেজ নষ্ট হবে না।
ও, কিচ্ছু হবে না না?
আপনি 60 বছরের গ্যারান্টি পাচ্ছেন, 60 বছরের গ্যারান্টি পাচ্ছেন আপনি।
আরে দেখতে সুন্দর। 60 বছর, বাপ রে বাপ, লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, খুবই আপনার কোয়ালিটি ফুল মাল।
হুম। হ্যাঁ। আচ্ছা
এই যে দেখেন, এই ডিজাইনগুলো আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
আচ্ছা, ডিলার প্রাইসে।
হ্যাঁ, ডিলার প্রাইসে পাচ্ছেন আপনি 90 থেকে 95 টাকার ভিতরে আপনার 24-24 মালগুলো পাচ্ছেন আমাদের কাছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ভাই, ঢাকার বাইরে কেমনে পাঠান?
এই যে দেখেন, ঢাকার বাইরে আসলে আমরা আপনার চয়েস করার পরে আপনারা যা অ্যামাউন্ট আসে, যদি আপনারা মনে করেন যে না আমরা কিছু টাকা আপনার সাইডে পেমেন্ট করতে চাই, আপনার সেটা করতে পারবেন।
হুম হুম।
আর যদি মনে করেন যে ফুল টাকা পাঠাতে চান, সেটাও করতে পারবেন, সমস্যা নাই, আপনার মাল ইয়ে হবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হুম হুম
যেমন এই যে এই টাইলসগুলো দেখেন, 24-24 টাইলস, এই একটা ফুলের ডিজাইনের ভিতরে আছে, খুব সুন্দর কোয়ালিটি।
হুম। আচ্ছা।
এই যে টাইলসগুলো নতুন, এই যে একটা টাইলস দেখেন, আগুন আগুন টাইলস, হ্যাঁ খুবই সুন্দর টাইলস।
হ্যাঁ। আচ্ছা, আগুন আগুন আগুন।
এই যে টাইলসগুলো আমাদের গোল্ডেন কালারের ভিতরে কাজ করা, খুবই সুন্দর টাইলস।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
তারপর এই যে দেখেন, এই যে টাইলসগুলো আছে খুবই সুন্দর। তারপরে যে একটা আছে আপনার ফ্লোরের জন্য ন্যানো পলিশ, এগুলো কোনো স্কেচ পড়বে না, এটা আপনার লোহা দিয়ে ঘষা দেবেন, কোনো স্কেচ পড়বে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে এই যে সাদার ভিতরে দেখেন মার্বেল শেড, একটু ডিপ কালার মার্বেল শেড আছে, এই যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আর আমি এখন দেখাবো আপনার কিছু ডাবল লেয়ার মাল।
জি।
হ্যাঁ, সিবিসি কোম্পানি 24-24 ডাবল বডি মাল।
হ্যাঁ।
এই যে দেন, এই যে এইসব ধরনের যেগুলো, এই যে দেখেন, এটা হলো double layer, জি ডাবল চার্জের যে মালগুলো, এই যে এখানে এগুলা, এই যে দেখেন এই একটা আছে, একটা আছে, এগুলা কিন্তু সবগুলো কিন্তু ডাবল লেয়ারের মাল, সিবিসি কোম্পানির।
এই যে দেখেন। হ্যাঁ। Double layer, double charge. আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
এগুলা পাচ্ছেন আপনার 114 থেকে 118 টাকার ভিতরে। এই যে দেখেন, এই যে মালগুলো দেখেন, খুবই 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 ভালো কালেকশন এবং খুব টিকসই মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ, হুম,
সিবিসি আপনার লেজার কাট মাল, 100% মিলে যাবে। এই যে এসব ধরনের যে টাইলসগুলো খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
তারপর এখন আমরা আবার দেখাবো আপনার 12-18 টাইলসগুলো।
12-18 ওয়াল টাইলস।
জি, 12-18 ওয়াল টাইলস।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ,
যেমন এই যে টাইলসগুলো দেখেন, ডিপ লাইট ডেকোর দিয়ে সাজানো আছে, ওয়াশরুমের জন্য খুবই সুন্দর টাইলস। এই যে একটা টাইলস আছে, এটা খুবই সুন্দর।
আচ্ছা,
এগুলা পাচ্ছেন আপনারা 70 থেকে 75 টাকার ভিতরে।
70 থেকে 75 টাকা।
জি, তারপরে যে এগুলা দেখেন, আপনি কিচেন সেটও আছে, ওয়াশরুমের সেটও আছে।
ওকে, হ্যাঁ,
অনেকে আপনার একটা ডিজাইন দিয়ে দুইটা জায়গা করতে চায় কিচেন এবং বাথরুমের জন্য, সেই ক্ষেত্রে দুটোটা কালেকশনই আছে, ওয়েস্টেজ কম হবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, দুটা ই আছে।
হ্যাঁ, এই যে সাদার ভিতরে এগুলো বাথরুমের খুবই সুন্দর টাইলস।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা আছে উডেন টেক্সচার, এটারও আপনার দুইটা অপশন আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম
তারপরে এই যে দেখেন, এই যে টাইলসগুলো, এই যে একটা আছে খুবই সুন্দর টাইলস।
হুম,
তারপরে যে দিকে আসেন, এই যে দেখেন, এই যে টাইলসগুলো দেখেন, এটা পাথরের ভিতরে গোল্ডেন কালার, খুবই সুন্দর টাইলস।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এই যে একটা আছে মার্বেল শেড, নিচে ডিপ ডেকোর লাইট, এভাবে আপনার চতুর্দিক থেকে রানিং যাবে। ডেকোরগুলো আপনারা রানিং পাচ্ছেন এবং একই প্রাইস।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনার প্লেন ডেকোর সব আমাদের একই রেট।
আচ্ছা আচ্ছা,
অন্যান্য কোম্পানির আছে ডেকোরগুলো আলাদা রেট নেয়, কিন্তু আমাদেরগুলো একই প্রাইস।
হুম, আচ্ছা, হুম
এই যে দেখেন, এই যে টাইলসগুলো আছে উডেন টেক্সচারের, ডেকোরগুলো আপনারা সব রানিং পাচ্ছেন। যে এখন আমি দেখাবো আমাদের যে জায়নামাজগুলো, দুইটা কালেকশন আছে, অনেক স্যাম্পলই আছে, কিন্তু আমরা ডিসপ্লে করার আমাদের জায়গা থাকে না, এই জন্য আমরা এই যে ফ্লোরে ডিসপ্লে করে রাখছি।
হুম হুম,
যেমন এই একটা জায়নামাজ আছে, এই যে একটা আছে, এগুলা কিন্তু একদম নিউ মাল।
আচ্ছা,
হ্যাঁ, এগুলা পাচ্ছেন আপনারা 88 টাকা। তারপরে এই যে দেখেন 12-24 যে টাইলসগুলো, 12-24 ওয়াল টাইলস, এবং এই যে সাদার ভিতরে মার্বেল শেড, খুবই সুন্দর।
12-24 ওয়াল টাইলস। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই যে একটা আছে, এগুলো আপনার সুগার পলিশ, এগুলো যখন লাইট জ্বালাবেন তখন আলো পড়বে, লাইটের চিকচিক করবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন নিচে ডিপ ডেকোর লাইট, এগুলো আপনারা করতে পারেন।
হুম,
এই যে পলিশ টাইলস আছে, ম্যাট টালি আছে, এই যে আপনারা সুগার পলিশ এই একটা মাল আছে, এগুলো ডেকোরগুলো আপনারা রানিং পাচ্ছেন।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এই যে ম্যাটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুবই সুন্দর টাইলস, এগুলো এবং স্টোন বডি।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো কিন্তু স্টোন বডি, সিরামিক্স না, সিরামিক্সে পানি চষবে, কিন্তু এটা আপনার পানি চষবে না, এটা আপনি ভিজানো লাগবে না, ভিজানো ছাড়া আপনি লাগাতে পারবেন।
জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে একটা দেখেন কিচেন টাইলস 12-24-এর ভিতরে খুবই সুন্দর।
আচ্ছা, হুম হুম হুম,
এই যে একটা আছে ম্যাট টালি, তারপরে যে একটা আছে পলিশ। আপনারা এই টাইলসটা চাইলে ওয়াশরুমও করতে পারবেন, কিচেনও করতে পারবেন।
আচ্ছা,
সেম টাইলসটা আপনার দুই জায়গায় করতে পারবেন। এগুলো 100% পলিশ টাইলস, কোনো স্কেচ পড়বে না, একদম চায়না গ্লেজ।
হুম হুম, আচ্ছা, চায়না গ্লেজ।
গ্লেজগুলো দেখেন একদম চায়না গ্লেজ। এই একটা আছে সুগার পলিশ মাল, খুবই সুন্দর মাল।
আচ্ছা, এটা কি ম্যাট?
হ্যাঁ, এটা হলো ম্যাট, ম্যাট হলো সুগার পলিশ ম্যাট, একটা হলো প্লেন ম্যাট, একটা হলো সুগার পলিশ ম্যাট।
এটা ম্যাট, হ্যাঁ, সুগার পলিশ, হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
লাইটের আলো পড়লে চিকচিক করবে, এটা লোহা দিয়া ঘষা দিবেন, কোনো স্কেচ পড়বে না।
আচ্ছা,
এটা কোনো স্কেচ ফালাইতে পারেন, যদি স্কেচ ফালাইতে পারেন আমরা মাল আপনাকে রিটার্ন চেঞ্জ করে দিব, একদম চেঞ্জ করে দিব।
একদম, ও রে,
এই যে দেখেন, এই একটা মাল আছে পলিশ টাইলস, তারপরে যে একটা আছে সুগার পলিশ, এই একটা আছে কিচেনের পলিশ টাইলস।
পলিশ, হুম হুম,
আপনার কিচেনে সবাই একটু পলিশ টাইলসগুলো লাগায় কি জন্য, কিচেনে আপনার যে ময়লা টয়লা বেশি পড়ে আপনার, হ্যাঁ তেলটা পরে ওটা আতলা আতলা জাতীয়, সেই জন্য আপনার পলিশটা লাগাইলে আপনার পরিষ্কার করতে সুবিধা হয়।
হুম। ময়লাটা, তেলটা, হ্যাঁ হ্যাঁ, সুবিধা হয়।
জি, পরিষ্কার করতে সুবিধা হয়। এই যে একটা আছে ওয়াশরুম, এই যে একটা আছে, এগুলো আপনারা যার যেখানে যেটা পছন্দ হয় সেখানে সেটাই করতে পারবেন। টাইলসে গায়ে লেখা থাকবে না কোনটা কোন জায়গার জন্য, আপনি যেখানে লাগাবেন সেটা সেই জায়গার জন্যই পারফেক্ট।
জি, সেটাই। হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, এই যে দুটা টাইলস আছে আপনার ডেকোরেটিভ টাইলস, এটা আপনার বেসিনের সামনে ডাইনিং এর সামনে করতে পারেন, খুবই সুন্দর টাইলস।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, এই যে টাইলসগুলো খুবই ভালো টাইলস এবং স্টোন বডি।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে আমরা এই যে টাইলসগুলো দেখাচ্ছি আপনাকে, এটি হলো আবার সিরামিক্স বডি।
হুম হুম।
আপনার এই যে আমি এখানে যেগুলো সিবিসি দেখাইছি এটি স্টোন বডি, এগুলো পাচ্ছেন আপনারা 90 থেকে 95 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা। 90 থেকে 95।
হ্যাঁ, 90 থেকে 95 টাকার ভিতরে, কিন্তু রমজানের জন্য দিচ্ছি আমরা 88 থেকে 95 টাকার ভিতরে।
একটু আমরা একটু ক্লোজ করে দেখাই, দেখেন যে এটা কিন্তু সুন্দর। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
জি, তারপর এই যে টাইলসগুলো দেখেন, এগুলো হলো সিরামিক্স বডি, এগুলো পাচ্ছেন আমাদের থেকে আপনার 70 থেকে 75 টাকার ভিতরে।
হ্যাঁ। 70 থেকে 75।
জি, এই যে টাইলসগুলো দেখেন খুবই সুন্দর, এগুলো ডেকোরগুলো রানিং পাচ্ছেন এবং ডেকোরগুলো আমাদের একই প্রাইস, এটা আমরা আলাদা রেট নিচ্ছি না, আমরা একই প্রাইসে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই যে ডিপ আছে, লাইট, ডেকোর এভাবে রানিং থাকবে চতুর্দিকে।
হুম
এই যে একটা মাল আছে আপনার অ্যাশ কালারের ভিতরে, খুবই সুন্দর, ডেকোরটা রানিং পাচ্ছেন।
হুম হুম।
এই যে একটা মাল আছে, এটা আবার উপরে নিচে একই কালার, শুধু মাঝখানে ডেকোরটা রানিং পাচ্ছেন চতুর্দিকে। এই যে দেখেন, এই যে মালগুলো খুবই সুন্দর মাল।
আচ্ছা।
আজকে এই পর্যন্তই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।